নালন্দা যাবো, এখানে এই গাড়িতে যাবো। হ্যাঁ, 200 নেবেন উনি বললেন, এদিক থেকে সোজা নালন্দাতে পৌঁছে নেবেন বললেন, আর আমরা চেঞ্জ করবো না, চলে যাবো। নালন্দাতে আমাদের প্রবেশ হয়ে গেছে। 40 টাকা করে মাথা পিছু লাগলো এখানে এন্ট্রি ফি। আর গাইডের জন্য যদি গাইড নেন তাহলে 500 টাকা লাগবে।
নালন্দা বিশ্ববিদ্যালয় এশিয়ার সবথেকে বড় এবং প্রথম ইউনিভার্সিটি ছিল, যা আজ আমরা এখন ভগ্নাবস্থায় আছে আর তা আমরা দেখতে চলেছি। এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে প্রথম এরকম ইউনিভার্সিটি হয়েছিল আর সেটা আমাদের কাছে আজ নেই। তা আমাদের ধরা ছোঁয়ার বাইরে। আমরা শুধু নালন্দা ইউনিভার্সিটির ভগ্নাবশেষ দেখতে এসেছি। 15ই জুলাই 2016 ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে নালন্দা নথিভুক্ত হয়েছে। নালন্দায় 108টি হোস্টেল ছিল। আমরা সবাই জানি এখানে আমাদের ভারতে দেশ বিদেশ থেকে শিক্ষার্থীরা আসতেন এবং এখানে থেকে তারা বিদ্যা শিক্ষা গ্রহণ করতেন, আর সেই জন্যই তাদের এখানে থাকার ব্যবস্থা করা হয়েছিল। যেখানে 108টি হোস্টেলের ব্যবস্থা ছিল, এখন মাত্র 11টি আমরা দেখতে পাবো, আর 11টি খনন করে উদ্ধার করা হয়েছে। তারপর কিন্তু খনন কার্য এখন স্থগিত রয়েছে। প্রতিটি হোস্টেলে ছিল বড় কুয়ো এবং উনুনের ব্যবস্থা, আর ছিল খোলা বারান্দা যেখানে বসে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া হতো, বড় হলের মতো। বর্তমানে যেমন যে কোনো বিল্ডিং বানানোর ক্ষেত্রে ইটের মাঝে সিমেন্টের মশলা দেওয়া হয়, সে সময় কিন্তু সেটা ছিল না। সে সময় অন্য ধরনের মশলা ব্যবহার করা হতো, আর যে সেই মশলা এতটাই ইফেক্টিভ ছিল যে এখনও এই ইমারত কিন্তু এত কিছু সহ্য করার পরেও কিন্তু টিকে রয়েছে। সেই সময় চুন, সুরকি, বেলের রস এইসব দিয়ে একটা মশলা নির্মাণ করা হতো এবং সেই দিয়েই সেই সময়কার সমস্ত বিল্ডিং ইমারত কিন্তু তৈরি করা হতো। সেখানে গিয়ে যা জানলাম যে 3টি রাজার আমলে এই বিশ্ববিদ্যালয় নিজের সম্পূর্ণতা লাভ করে। গুপ্ত যুগে, পাল যুগে এবং হর্ষ যুগে, হর্ষ রাজাদের আমলে এই নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পূর্ণতা লাভ করে। এই যে দেওয়ালে কিছুটা অংশ কাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কাটানের ভেতরে অনেকখানা জায়গা আছে। ওখানে ঢুকে বিদ্যার্থীরা মেডিটেশন করতেন, একান্ত হয়ে একান্তে বসে আর কি মেডিটেশন করতেন। আর এই রুমগুলোর ভেতরে ঢোকার সময় যে জায়গাগুলো দেওয়ালের সাইডে সাইডে রয়েছে, এই জায়গাগুলোতে প্রদীপ রাখার ব্যবস্থা ছিল এবং বই রাখার ব্যবস্থা ছিল। আর এখানে নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে আবাসগৃহগুলির মানে যে আদলে তৈরি হয়েছিল, শোনা যায় এগুলি নাকি হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার আদলেই কিন্তু এইগুলি নির্মিত হয়। আর এই যে কালো কালো দাগ দেখছেন, এগুলো কিন্তু আগুনে দীর্ঘদিন ধরে যে এই নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বলে গেছিল তারই কিন্তু ছাপ বহন করে এই দেওয়ালের মধ্যে থাকা যে কালো কালো দাগ রয়েছে, পুড়ে যাওয়ার এগুলি চিহ্ন। নালন্দার প্রাচুর্য ধ্বংস করার পেছনে যার হাত ছিল সে ছিল বখতিয়ার খিলজি। সে একবার দুরারোগ্য রোগে রোগগ্রস্ত হয় এবং তাকে সারানোর জন্য নানা অনেক জায়গা থেকে অনেক হাকিম আসেন, কেউ তাকে সেরে তুলতে পারে না। কিন্তু যখন এখানে নালন্দার আয়ুর্বেদ আচার্য যার নাম ছিল রাহুল ভদ্র সেন, তাকে ডাকা হয় এবং তাকে বখতিয়ার খিলজি বলে, আমি কিন্তু পাক্কা কঠোর মুসলমান এবং আমি কিন্তু কোনো রকম ওষুধ আমি খাবো না, বিনা ওষুধে আমাকে সারাতে পারলে আপনি আমাকে সারিয়ে তুলুন। সেই সময় আচার্য রাহুল ভদ্র সেন তাকে কোরআন দেয় এবং তিনি কোরআন বলেন তাকে কোরআনের রোজ যাতে তিনি কোরআন পাঠ করেন, আর এইভাবেই তিনি কিন্তু সুস্থ হয়ে যান। আর বখতিয়ার খিলজি যখন এর যে মানে কারণ কিভাবে তিনি সুস্থ হলেন জানতে চান, তখন তাকে বলা হয় যে কোরআনের মধ্যেই ওষুধ মেশানো ছিল, যা তিনি শ্বাস দিয়ে গ্রহণ করেছেন এবং তার শরীরে গিয়ে তিনি সুস্থ হয়ে গেছেন। বখতিয়ার খিলজি এই শিক্ষা গ্রহণ করার চেষ্টা না করে বা এই শিক্ষায় বাকিদেরকে শিক্ষিত না করার চেষ্টা করে এই শিক্ষাকেই ধ্বংস করার চেষ্টা করে এবং নালন্দাকে এক ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। 9 তালার লাইব্রেরি, 90 লক্ষ বই 6 মাস ধরে আগুনে জ্বলেছিল। সেই সময় পুঁথিগুলি ছিল গাছের ছাল দিয়ে বানানো, এখনকার কিন্তু পাতলা কাগজের মতো ছিল না। সেই জন্যই এই সমস্ত কিছু জ্বলতে সময় লাগে এবং তা 6 মাস ধরে পুরো নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন কিন্তু জ্বলতে থাকে। নালন্দা বিশ্ববিদ্যালয়ে যারা বিদ্যার্থীরা ছিলেন তাদের দুবেলা খাবার দেওয়া হতো, আর সেই খাবারের ব্যবস্থা Rajgir এর সব গ্রাম থেকে ট্যাক্স আদায় করা হতো এবং সেই ট্যাক্স থেকেই সেখানে খাবারের ব্যবস্থা করা হতো। আর এই ট্যাক্স আদায় করতেন, মানে ট্যাক্সের সমস্ত ভার ছিল এখানকার যিনি প্রিন্সিপাল ছিলেন তার ওপর।
এই হলো আমাদের নালন্দার প্রাচুর্যময় করুণ ইতিহাস। আমরা যে ভুলটা করেছিলাম সেই ভুলটা অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে আপনারা যাতে না করেন। এখানে আসতে হলে 2 ঘন্টা হাতে সময় নিয়ে অবশ্যই আসবেন এবং নালন্দায় এলে গাইড সাথে অবশ্যই নেবেন, তাহলে কিন্তু আপনারা যাকে দেখতে এসেছেন তাকে বুঝতে পারবেন এবং আপনার মানসচক্ষু দিয়ে আপনি সমস্ত কিছু উপলব্ধি করতে পারবেন, যেটা আমাদের করা হয়ে ওঠেনি সময় কম থাকায়।
চেপে গেলাম Rajgir এর জন্য নালন্দা থেকে। এখানে খেলাম আমরা এগরোল, আর এগরোলটা বেশ সফট ছিল, দেখানো হলো না, খিদে পেয়ে গেছিল খুব। 40 টাকায় বেশ বড় সড়ো এগরোল ছিল না রে মিতু?
হ্যাঁ।
ভালো ছিল না এগরোলটা?
হ্যাঁ, রুটিটা খুবই সফট ছিল।
হ্যাঁ, খুব সফট ছিল। ভেলপুরি খেলাম আমরা, সেটাও খুব সুন্দর লাগলো। মানে আমি দুবার খেয়ে নিলাম, আমার কিছু ভালো লাগলো আমি ছাড়ি না, দুবার ডবল খেলাম 20 20 করে 40 টাকায়। আর এবার আমরা Rajgir যাচ্ছি, এবার ওখান থেকে দেখি পাণ্ডবপুকুর যাবো, ওখানে অ্যাক্টিভিটিস আছে অনেক কিছু, দেখি আমাদের সেই ঠিক সময় পৌঁছাতে পারি। আর যে বাসটাতে গেছিলাম ওই বাসটাতে আবার চাপবো আমরা।
আমাদের চতুর্থ পর্ব এখানেই শেষ হচ্ছে। আর রইল নেক্সট পার্টে প্রচণ্ড রোমাঞ্চ, প্রচণ্ড মজা, প্রচণ্ড হাসি থাকবে পাণ্ডবপুকুরের পর্বতে। দেখতে ভুলবেন না, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন rishithetravelguru। আসছি, দেখা হচ্ছে নতুন একখানা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, জয় হিন্দ।